দাদার বন্ধুর বৌভাতে গেলাম, আর সেখানে খাসি আর রোস্ট দিয়ে দুপুরে সে একটা খাওয়া হলো। তো hey guys, welcome to my new blog. I hope guys আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সাথে আমিও ভালো আছি। আর আমার কোলে হচ্ছে পুটু, যে সারাক্ষণ শুধু কান্নাকাটি করে কোল না দিলে। যখন আমি ওকে ওর নিচে ছেড়ে দিছি, কিন্তু সে আমার দৌড় দিয়ে আমার কোলে চলে আসার জন্য উঠাল পাটাল করতেছে। আজকে তাকে সুন্দর করে সাজাইছি, কারণ আজকে যাবো তার বাবার বন্ধুর বৌভাত খেতে। আর সাথে যাচ্ছে আমার বৌদি আর বৌদির মা প্লাস আমার মাও। তো এটা হচ্ছে আমাদের সিএনজি, যেটা আমরা ডাইরেক্ট রিজার্ভ নিয়ে নিছি, কিন্তু উনি সিএনজি তো শুধু ভ্রু ভ্রু করতে আসে, উনি লাগে নিজে গাড়ি চালাবে। তো আগে বলিনি, সকালবেলা আমাদের যাওয়ার কথা ছিল প্রায় সাড়ে দশটা বাজে, কিন্তু সিএনজি ঠিক সময় চলে আসছে, বাট ওনারা রেডি হতে দেরি হয়ে গেছে। তো চমুনে গিয়ে আমরা যে একটা প্রবলেমে পড়লাম, প্রচুর ভিড়ে পড়লাম। ভিড় থেকে বেরোতে প্রায় আধা ঘন্টা লাগছে, আর আধা ঘন্টা লাগার পরে আরো এক ঘন্টা লেট করে আমরা ওই বাড়িতে আসলাম। আর ইনি হচ্ছে আমার মেজো দাদা, যিনি তার বন্ধুর বিয়েতে অনেক আগে চলে আসছে, প্রায় তিন দিন আগে। আর আজকে আমাদেরকে বলছে যাওয়ার জন্য, তো আমরা সবাই মিলে বৌভাত খেতে আসছি। আর উনি আসার মাত্রই ওনার আদরে দুলালকে কোলে নিয়ে দিয়েছে, আর উনি তো ওনার পিচ্ছি ছাড়া থাকতেই পারে না। তো ফাইনালি দাদা তো চলে আসছে, আর আমরা এখন ওনাদের বাড়িতে যাব। ওনাদের বাড়ি আমরা একদমই চিনি না, কারণ আমি এদিকে কোনোদিনও আসিনি। কিন্তু আমি পুচকুকে বলতেছি তুমি কি জায়গাটা চিনো? সে তো কোনো কথাই বলতেছে, কারণ সে বাইরের কোনো জায়গায় আসলে সে একেবারে কনফিউজড হয়ে যায় আর একটু ভয় পেয়ে যায়, কারণ সে তো এই জায়গাটা চিনে নাই, কারণ মুখে হাসিও থাকে না, কিছু থাকে না, অন্যান্য মানুষ দেখলে সে একটু ভয় পায়। কিন্তু ওনাদের বাড়িতে যাওয়ার আগে একটা মন্দির দেখলাম, বাট মন্দিরে তালা দেওয়া। হ্যাঁ, আর ফাইনালি ওদের বাড়িতে চলে গেলাম। চলে যাওয়ার পরে ওর মা আমাকে ধরাই দিয়ে চলে গেল, আর সারাক্ষণ ওকে আমি রাখতে হবে। আর এটা হচ্ছে আমার একটা অশান্তিকর কাজ, বাট হ্যাঁ ওকে করতে হবে, কিছু করার নাই, আমার ছোট্ট মাত্র ভাতিজা। তারপর ওদের বাড়ির দিকে ঢুকে দেখি মেন গেটটা আলাদাই ছিল, আমরা একটা রং জায়গা দিয়ে চলে আসছি, বাট ওই দিক দিয়ে কাছে ছিল। আর ভিতরে ঢুকে দেখি যে দুলা দুলহানরা ওনারা ক্যামেরা দিয়ে ভিডিও শুট করতেছে, ফটো শুট করতেছে, আর সাথে আমার দাদাও ছিল। আর এদিকে ওর বাবাকে দেখার পর আমার কোলে থাকবে না, সে তার বাবার কোলে চলে যাবে, কিন্তু আমি কিভাবে বলি তোর বাবা তো ফটোশুট করতেছে। তো তাই ওকে আমি ভিতরে নিয়ে আসলাম। আর ওনার সাথে আমার পরিচয়টা আজকে হয়েছে, বাট এমনকি আমি চিনি না, কারণ উনি আমার মেজদার ছোট ভাই হয়। আর এদিকে বাড়ির ভিতরে ঢুকে দেখি সবাই খাইতে বসে গেছে। আর দুপুরবেলা প্রায় তখন বাজে দুটো, আমারও প্রচুর খিদা লাগছে, বসতে তো তখন পাইনি, পরে আবার বসে গেলাম। আর আমার বড়দাও আসছে, বড়দার ফ্রেন্ড সহকারে, তো সবাই মিলে বসে গেলাম খাওয়ার জন্য। তো এখন বলতেছি কি কি দিয়ে আমি খাইছি। তো ফার্স্ট অফ অল একটা ভর্তা দিল, তারপর একটা সবজি দিল, চিংড়ি মাছের সবজি, তারপর ডাউল, তারপর হচ্ছে কি রোস্ট, তারপর খাসি। আর এগুলো দিয়ে খাচ্ছিলাম। এমন সময় একটা ফ্রেন্ডের দুষ্টামি দেখতেছিলাম, তিন বন্ধু মিলে খাচ্ছে আর আরেক বন্ধু ভিডিও করতেছে, দুষ্টামি করতেছে। ভাই রোস্ট আর খাসি বলতে এভারেজ সবগুলোই ভালো ছিল। তো আমি খাচ্ছি, আপনারা কিন্তু আমার দিকে নজর দিবেন না, বুঝছেন, আমার কিন্তু এমনিতে পেটে সমস্যা হয় মাঝে মধ্যে। তো তারপর খাওয়া শেষ করে চলে গেলাম বৌদির সাথে ছবি তুলতে, মানে নতুন বউর সাথে কিছু ছবি তুলতে। বাট তুলতে গিয়ে দেখি অনেকে ছবি তুলতেছে, আর এদিকে আমার বৌদি এই পিচ্ছিকে আমাকে ধরাই দিয়ে উনি ছবি তুলতে গিয়েছে। তাই মন খারাপ করে ঘরে এসে আজকে ব্লগটা শেষ করলাম। Thanks for watching.